আসসালামু আলাইকুম। আজকে আসছি টার্মিনালে আসছি কাঁচা বাজার, এই যে রোডের পাশেই, মেন রোডের পাশেই যে দেখতে পারতেছেন। আমাকে বাসা থেকে আজকে উস্তে কিনতে পাঠাইছে, তো আমি আজকে উস্তে কিনবো। তো ভাবলাম বাজারটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো চলেন।
কিছু বলা যাবে না বললেই।
তো এই যে বাজার ঘুরে বেড়াই। তো এই যে বাজার দেখতেই পারতেছেন। চলেন আজকে মাছের কি পরিবেশ, আজকে একটু মাছ কাঁচা বাজার তো দেখাইলাম, চলেন আজকে মাছের বাজার থেকে ঘুরে আসি। এ ভাই একটু সাইড দেন দি। ইলিশ মাছ কত করে ভাই? 500 800। এটা কত? এগুলো কত করে? বড়গুলো 1600, 1600। ছোট ছোট মাছ। তো দেখতেই পাচ্ছেন এটা হলো মাছের বাজার। তো বেরোই যাব, কি অবস্থায়, আমার তো ফেলাই মেলাই দিচ্ছিল। এই বাবু উস্তে কিনবো, উস্তে কই, উস্তে উস্তে bike রাখা হয়েছে কই, ওই যে। তো এখন উস্তে কিনবো, উস্তে ভালো এগুলো মনে হবে ছোট ছোট উস্তে সাইজ কিরা। হ্যাঁ, তো উস্তে কিনতে আসলাম।
250 দিলে আসছে। তো উস্তার কাঁচামরিচ কিনলাম। কত আছে তাহলে?
মিষ্টি কুমড়ো দেন তো আধা কেজি। এটা কি আধা কেজি হবে না?
আইছিলাম উস্তে কিনতি, উস্তের সাথে আবার কাঁচামরিচও হয়ে গেল যোগ। শাপলা খাবো না। তো এখন চলে যাব কাঁচা বাজার থেকে, যা কেনার আমার কেনা হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি টার্মিনাল বাজারটা। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।